তাহলে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে বানাবো পালং শাক দিয়ে লুচি। পালং শাকের তো এখানে শাকগুলো ভালোভাবে ধুয়ে নিব, দিয়ে সিদ্ধ করে নেব, তারপর মিহি করে বেটে নেব, দিয়ে আটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালোভাবে ছেনে নিয়ে তারপরে লুচিটা ভাজবো। তো ওদিকে ঘুগনির জন্য মটরটা ভিজিয়ে রেখেছিলাম বারো ঘন্টা, তারপর সিদ্ধ করতে দিয়ে দেবো। আলু দিয়ে দেবো, দুটো আলু দেবো, বেশি আলু দেবো না। তো বন্ধুরা, পালং শাকটা বেটে নিচ্ছি পাটাতে। তো বন্ধুরা, এখন আমি আটাটা মেখে নেব। তো চিনি দিয়ে দিলাম, লবণ, আর সেই পালং শাক বাটাটা দিয়ে দেব, আর সাদা তেল সামান্য, এর ভালোভাবে মেখে নেব। আর পালং শাক সিদ্ধ করা ওই পানিটাও দিয়ে দেবো। তো বন্ধুরা, ঘুগনিটা রানবো, তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তেল দিয়ে দেবো। এখানে আছে আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, লবণ, হলুদ, কালো জিরে। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো মটরগুলা। তারপর দেবো জিরা ধনের গুঁড়া ভাজা মশলা। এখানে হচ্ছে কাজু বাদাম দিয়ে দেবো।
এক দল
তো বন্ধুরা, এই তো আমার ঘুগনিটা রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা করেছে।
এই দেখো, কাজু বাদাম দিয়েছি ঘুগনিতে।
ওরে ব্যাটা চোর বল মণিপুরীর
এখন নামিয়ে নেব। তারপর লুচিগুলা ভেজে নেব ঘুগনির সঙ্গে।
রাজার নাম খোদাই করা এই টাকার আংটি তুই কোথায় পেলি?
এই শীতের রাতে গরম গরম লুচি।
পুরো ভয় দেখে মারার আগে গলায় যে তা সব সত্যি
তো লুচি ভাজার জন্য তেল দিয়ে দেবো কড়াইতে। তো বন্ধুরা, তো লুচিগুলো বেলে নিব এখন।
সমান পরিমাণ চিকিৎসায় মোবাইল দিয়েছেন জেলেকে।
তো এরকমভাবে সবগুলো বেলে নেব।
পুরুষ জুয়ান সেবা করলেন।
বন্ধুরা, দিয়ে দেবো লুচিটা।
জেলে ঘোমটায় ভরা দৃষ্টিতে দেখলে ফুলের দাম হিসাবে দিচ্ছি, এটা।
তুমি ঠিকই বলছো, চলো শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশ্বস্ত প্রিয় বন্ধু হলে।
একটু বড় বড় করে লুচি গুলা বানালে একদম ফুলকো ফুলকো হয়।
ইলিয়াস লিও টলস্টয়। উফা প্রদেশে ইলিয়াস নামে একজন তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে উঠে সকলের পরে ঘুমাতো।
একদম কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে লুচিগুলা। তো এটা তুলে নেব।
ইলিয়াস সকাল থেকে মজুররা তার গরু ঘোড়া দেখাশোনা করে ভাড়া।
তার একটা হয়ে গেল।
তার হাত পা খাঁচার ধরে আগের অবস্থা
তো বন্ধুরা, তো একদম পুরো এক খাঁচি ভেজে নিয়েছি লুচি পালং শাকের।
তখনই খাঁচার মধ্যে পুরে দাঁড় করিয়ে দরজা বন্ধ করে ঝাড় দিয়ে আমি আমার জায়গা।
তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবো অন্য ভিডিওতে।